বন্ধুরা, আমরা এখন যাচ্ছি এই ঘেরের কিছু প্লান্ট দেখতে, কিভাবে ঘেরের কিছু কিছু জিনিস তৈরি করা হয় আর সেটা দেখার জন্য আমরা এখন এগিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই অপেক্ষায় থাকুন দেখার জন্য। সাথে সফর সঙ্গী হিসাবে আছে আহাদ এবং বাবু। আমাদের এখন এই প্রাচীরটা পার হতে হবে, আর এটা এভাবে খোলার পরে এটা পার হতে হয়। আহ আহ পার হয়ে গেছি, সবাই পার হয়ে গেল। এখন আমরা যাচ্ছি দেখতে।
এখন এবার এটাকে লাগিয়ে দিতে হবে।
এটা হচ্ছে গ্রামের পরিবেশ। এই ভিডিওটা সম্পূর্ণ একটা গ্রামীণ পরিবেশে করা, আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো না লাগলে কমেন্ট করবেন। মেঘাচ্ছন্ন আকাশ, মেঘাচ্ছন্ন পরিবেশ, আমরা এসেছি হাওয়া খাইতে। এটাই গ্রামীণ পরিবেশ, আর এই গ্রামীণ পরিবেশে হাওয়া খাওয়ার মজাটাই আলাদা, রাইট?
ইয়েস।
ইয়েস। তো আমরা গ্রামীণ পরিবেশে সবকিছু দেখতে দেখতে আমরা চলে আসলাম একটা কেওড়া গাছের নিচে। এটা কি গাছ?
কেওড়া।
কেওড়া গাছ। এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি তুমি তো সব বলবা। এই কেওড়া গাছটা কাদের?
এটা হলো আমাদের কেওড়া গাছ।
এটা এই যে আহাদ বাবুদের কেওড়া গাছ, আর আহাদ বাবু দুজনই একসাথেই আছে। কেওড়া তোমরা একটা পারো তো দেখি,
এই যে
একটা কেওড়া খাও, কিরকম লাগে দেখি। এই কেওড়া কিন্তু বাজারে বিক্রি হয়, আর এটা কিন্তু বেশি অংশ সুন্দরবনের ওইদিকে হয়, কিন্তু এটা হচ্ছে আমাদের এদিকেও হয়। আমরা এই কেওড়া গাছ থেকে, কেওড়া কি মিষ্টি লাগে?
খুব মিষ্টি। হ।
কেওড়া টক লাগে না?
না, এটা ভিন্ন জাতের কেওড়া গাছ।
এটা ভিন্ন জাতের কেওড়া গাছ, এটা হচ্ছে মিষ্টি জাতের কেওড়া।
হ।
আর এই কেওড়াটা হওয়ার পরে আমার মনে হয় বড় হওয়ার পরে একটু টক হয়, আর এটা হচ্ছে এটা বড় হওয়ার পরে আরো মিষ্টি হয়।
না, এটা বড় হওয়ার পরে আরো মিষ্টি হয়। হ।
এই প্রথম দেখলাম যে মিষ্টি জাতের কেওড়া। আপনারা একটু দেখেন, বড় করে দেখাই। এটা হচ্ছে কেওড়া কেবল হয়েছে, এখনো বেশি বড় হয় নাই। কেওড়া গাছটা অনেক বড়, আর আমি চাচ্ছি এখান থেকে কিছু কেওড়া নিয়ে যাব আজকে। তো আপনারা যদি কেওড়া খাইতে চান তাহলে অবশ্যই ইনবক্স করবেন, আপনাদেরকে আহাদ বাবু কেওড়া পাঠাই দেবে, দিবে না?
হ্যাঁ।
তো আপনাদের তো কেওড়া গাছের সবকিছুই দেখালাম। তো এখন কেওড়া গাছের আরেকটা জিনিস দেখাবো, যে জিনিসটা অবশ্যই তার একটা নাম আছে, আপনারা যদি জেনে থাকেন এই নামটা অবশ্যই জানাবেন। এবং আমি এই আহাদের গাছ এবং আহাদের কাছে এখন কিন্তু শুনবো যে এই জিনিসটার নাম কি। আহাদ, আচ্ছা এই যে দেখা যাচ্ছে এটা কি?
জি।
এটা এটা আচ্ছা এর একটা নাম আছে, সে নামটা কি?
এটা হলো কেওড়া গাছের শিকড়, কিন্তু আর এর আরেকটা নামও আছে, শুলো।
শুলো।
হ্যাঁ।
শুলো সে আবার কিরকম, এটা কি নাম? তো আপনারা অবশ্যই জানতে পারলেন যে কেওড়া গাছের এই এটা কিন্তু সুন্দরবন এলাকায় সব থেকে বেশি দেখা যায়, কারণ সুন্দরবন এলাকায় কিন্তু এই কেওড়া গাছটা বেশি আছে।
হ্যাঁ, এর এর শিকড়ের নামই।
তো আমরা যে সুন্দরবনের বাইরে এমনটা না, তারপরেও আপনাদেরকে বলি এই কেওড়া গাছের যে শিকড়টা, এই শিকড়টা কিন্তু অনেক বেশি শক্ত। এটার উপরে কেউ পড়লে সে কিন্তু আহত হবে হান্ড্রেড পার্সেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।